হে গাইস, তো আমাদের সাথে এরকম হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি, মানে খুব খারাপ লেগেছিলো, খুব কষ্ট হয়েছিল, অনেক আশা নিয়ে এসেছিলাম।
Hello guys, welcome back to my channel with a brand new day and a brand new blog. আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমাকে দেখে তোমার মনেই হচ্ছে যে আমি খুব এক্সাইটেড। হ্যাঁ আসলেই, কারণ আমি মাত্র কোচিং থেকে আসলাম আর মা আমাকে সাডেনলি বললো চল একটা সিনেমা দেখে আসি। তো আমরা ঠিক করেছি আমরা pradhan দেখতে যাব Nandan এ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
হে গাইস, তো আমাদের সাথে এরকম হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি, মানে খুব খারাপ লেগেছিলো, খুব কষ্ট হয়েছিল, অনেক আশা নিয়ে এসেছিলাম সিনেমা দেখবো বলে। আর যেহেতু মা আমার সাথে ছিল তা তার জন্য আরও মায়ের সাথে মানে একসাথে দেখবো বলে আমরা এসেছিলাম দুজনে, কিন্তু এরকমটা হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি, খুব কষ্ট হয়েছে। মানে একটাও টিকিট ছিল না। আমরা টিকিট কাউন্টারে গিয়ে জানতে পারি প্রত্যেকটা টিকিট মানে pradhan, কাবুলিওয়ালা যতগুলো চলছিল সবগুলোর টিকিট বুক ছিল, মানে পুরো হাউসফুল ছিল। তো যাই হোক, আমরা বেসিক্যালি Pradhanটা দেখবো বলে গেছিলাম, কিন্তু Pradhanটা ওখানে জানতে পারি যে দুদিন আগে থেকেই টিকিট বুক ছিল। তো আমি অনলাইনেও চেষ্টা করেছিলাম আগে, আগের দিন, তো আমি অনলাইনে পাইনি যেহেতু টিকিট ছিল না বলে। তো তারপরে কি করব, মন খারাপ করে ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কয়েকটা সেলফি এগুলো তুলে তারপরে বেরিয়ে যাচ্ছিলাম। দিয়ে ওখানে দেখলাম সঙ্গীত মেলা হচ্ছিল, আর সঙ্গীত মেলার জন্য এখানে অডিশনও চলছিল। যারা যারা সঙ্গীত মেলার মানে অডিশন দিতে চায় তারা তারা এখানে লাইন দিয়েছিলেন, অনেকেই ছিলেন। আমি ওখান থেকে জিজ্ঞেস করে জানতে পারি। তো তারপরে এই যে এই জায়গাটা দেখো, সঙ্গীত মেলার জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছিল, এক একটা থিম করা হয়েছিল যেগুলো খুব সুন্দর লাগছিল। যেমন এখানে একটা লেখা ছিল তথ্য ও সংস্কৃতি বিভাগ। তো এইভাবে এক একটা থিম করে করে জায়গায় জায়গায় সাজানো হয়েছিল। আর এটা গাছ দেখো, এই গাছটাকে এইভাবে মানে একটা মানুষের মতন শেপ দেওয়া হয়েছে, কি সুন্দর। আর এই যে এই জায়গাটাতে হচ্ছিল প্রোগ্রামটা, মানে এখানে প্রোগ্রামটা হবে, তখনও স্টার্ট হয়নি। এটা হচ্ছে বাংলা সঙ্গীত মেলার মঞ্চ, যেখানটাতে এই মানে গান সেদিন হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অনেক ধরনের মানে গান হতো। আর সেখানে আমার মনে হয় কেউ একজন মানে ভালো কোনো সঙ্গীত শিল্পী আসার কথা মানে ছিল, যিনি গান করতেন। কিন্তু যাই হোক, আমরা আমাদের যেহেতু লেট হয়ে যাচ্ছিলো আর আমরা জানতে পারি যে অনেকটা দেরি হবে, এখনও প্রায় এক ঘন্টা মতন দেরি হবে প্রোগ্রামটা বা ফাংশনটা স্টার্ট হতে, তার জন্য আমরা বেশিক্ষণ থাকিনি। থেকে তারপরে ওখান থেকে বেরোবার সময় দেখলাম কয়েকটা দোকান বসেছিল, মানে হস্তশিল্প মেলার মতনই হাতের কাজের চার পাঁচটা মতন দোকান বসেছিল। তো এই যে প্রথম দোকানটা দেখছো, এখানে প্রচুর ধরনের ফ্লাওয়ার ভাস, তারপরে তোমার শাড়ি, মানে হাতের কাজের পেন্টিং করা শাড়ি, মেবি বেডশিটও ছিল, ব্লাউজ পিস, তারপরে অনেক ধরনের জুয়েলারি আর ঘর সাজানোর জিনিস এগুলো ছিল।
আর এই যে পাশের দোকানটা, এখানে ছোট ছোট মিনি মানে মিনিয়েচার যে এগুলো হয় না ক্রিয়েশন, মানে ঘরে সাজানোর জন্য ছোট ছোট পাখি, ছোট ছোট ঘর, এগুলো মাটির তৈরি সব কিছু বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে এই ইয়াররিংসগুলো হ্যান্ডমেড ইয়াররিংস, প্রত্যেকটা ইয়াররিংস খুব সুন্দর ছিল ডিজাইনগুলো, প্রত্যেকটা এলিগেন্ট ডিজাইন একদম, আর দারুণ লাগছিল দেখতে। আর যেহেতু হাতের কাজ না, মানে পুরো নিখুঁত হাতের কাজ ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর আর এখানে বিভিন্ন ধরনের মানে জুয়েলারি ছিল, নেকলেস ছিল বিডসের, কাপড়ের ওপরে অক্সিডাইজডের, তারপরে ছো মাস্ক, আরও বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল। আর এই যে পাশের দোকানটা, এখানটাতে হচ্ছে খেজুর পাতা দিয়ে আর লেদারের তৈরি ব্যাগ, মানে side bag, tote bag, sling bag, mobile রাখার যে পার্সগুলো হয়, আরও বিভিন্ন ধরনের ব্যাগ ছিল। তারপরে পাটি ছিল, যেগুলো ছোটোবেলায় আমরা আগেকার দিনে পাওয়া যেত, খেজুর পাতা দিয়ে বোনা পাটি, ওগুলোও ছিল। আর হচ্ছে এই যে এখানে পেতলের অনেক মানে মূর্তি ছিল, ঠাকুরের মূর্তি প্লাস ঠাকুরের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল। আর পাশে যে দোকানটা, এখানে মানে অনেক ধরনের জিনিস ছিল, প্রত্যেকটা জিনিসই হ্যান্ডমেড তৈরি। যেমন এই যে একটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং হ্যান্ডমেড পেপারের ওপরে তোমার হচ্ছে ক্লে আর্ট দিয়ে একটা ক্যালেন্ডার, তারপরে দোতারা, এটা কাঠের তৈরি। আর হচ্ছে আরও বিভিন্ন ধরনের গীতা রাখার যেই তোমার স্ট্যান্ডটা হয় ওইটা, আবার ওয়াল হ্যাঙ্গিং যে এই যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছ, যামিনী রয়ের একটা পেন্টিং আছে, গণেশ ঠাকুরের একটা পেন্টিং আছে। প্রত্যেকটা পেন্টিং কিছু কিছু জিনিস ক্লে আর্ট মানে ক্লে দিয়ে তৈরি, আবার কিছু কিছু অয়েল পেন্টিং, আবার কুলোর ওপরে যে পেন্টিং মানে আর্টটা ছিল সেটা হচ্ছে মাটির তৈরি। এই যে এখানে এটা হচ্ছে ক্লে আর্ট, বিভিন্ন ধরনের ডিজাইনের মানে ছিল। আর এই যে এগুলো হচ্ছে টেবিল ক্যালেন্ডার, যেটা হ্যান্ডমেড পেপারের ওপরে তোমার ক্লে দিয়ে প্রত্যেকটা ডিজাইন করা হয়েছে। যেমন এখানে তোমার কিছু কিছু জিনিস তুমি যামিনী রয়েরও দেখতে পারবে, মানে পেন্টিংগুলো, ডিজাইনগুলো। আর এখানে ছিল বিভিন্ন ধরনের অক্সিডাইজ জুয়েলারি, তারপরে লক্ষ্মী প্যাঁচা, আরও বাঁশি, আরও অনেক কিছু। আর এখানে যেহেতু সঙ্গীত মেলার জন্য এই মেলাটা হয়েছে, তার জন্য এক একটা জায়গায় সঙ্গীত মেলা রিলেটেড থিম করা হয়েছিল। যেমন এখানে হচ্ছে তানপুরা আর দোতারার একটা থিম ছিল, যেটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই সাইডে এখানটাতেও একটা থিম করা হয়েছিল, যেখানে সবাই সেলফি তুলছিল, যদিও আমরা সেলফি তুলতে ভুলে গেছি ভিডিও করার জন্য, যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছ যে সানাইয়ের যে থিমটা হয় সেই জিনিসটা করা হয়েছে, মানে সানাই বাজাচ্ছে, তবলা বাজাচ্ছে, তারপরে তোমার দোতারা দিয়ে এইসব দিয়ে একটা থিম করা হয়েছিল। তো যাই হোক, আমরা সিনেমা দেখতে পাইনি ঠিকই, কিন্তু তার পরিবর্তে অনেক কিছুই পেয়েছি। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসছিলাম মেস যাওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে আমরা যেতাম রবীন্দ্র সদন মেট্রো স্টেশন, কিন্তু যাওয়ার পথে শিশির মঞ্চে এখানে সাঁওতালি নাচ হচ্ছিল। তোমরা দেখো নাচটা, জাস্ট মানে কি বলবো, এত সুন্দর লাগছিল দেখতে, আর সামনে থেকে দেখে আরও সুন্দর লাগছিল। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি এটাকে ক্যাপচার করার, তোমরা একটু দেখো।
তো বন্ধুরা, এই নাচটা দেখে না আমার শান্তিনিকেতনের কথা মনে পড়ে যাচ্ছিলো, সিরিয়াসলি এত সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসি Rabindra Sadan metro station. Metro স্টেশনে পৌঁছে ওখান থেকে টিকিট কেটে আমরা এন্ট্রি করে নিচে যাই, দিয়ে মেট্রোর জন্য ওয়েট করছিলাম। কিছুক্ষণ ওয়েট করার পরেই মেট্রো চলে এসেছিলো। আর সেই দিন মেট্রোতে খুব একটা ভিড় ছিল না, মানে বলতে গেলে ফাঁকাই ছিল। তো তারপরে আমরা ওখান থেকে পৌঁছে যাই দমদম মেট্রো স্টেশন।
তো এটা হচ্ছে Nandan.
Metro station. এবার এখান থেকে বেরিয়ে সোজা মেস, আর কোথাও না।
তো বন্ধুরা, আমরা রুমে চলে এসেছি আর এই জাস্ট একটু আগেই ঢুকলাম রুমে। কি আর বলবো, খুব মন খারাপ হয়ে গেছে। খুব আশা নিয়ে গেছিলাম, দেখ আর কি করার আছে যদি না থাকে।
যাই হোক বলে।
তো এখন আমরা ভেবেছিলাম কাবুলিওয়ালাটাও দেখবো, কিন্তু ওটাও হাউসফুল হয়ে গেছিলো, টিকিট টিকিট ছিল না। আর অনেকবার বললাম যদি হয় কোনোভাবে ম্যানেজ করা, তো হলো না। যাই হোক, আজকের এই পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। Tata, bye.